যখন সমাজের মধ্যে যখন ওজনে কম দিবে, তখন আল্লাহ তাআলা আসমান থেকে বালা মুসিবত বিপর্যয় তখন আমাদের উপরে কি করবে? আমাদের উপরে পড়বে। এরপরে দেখেন আরেকটা বিষয় আছে, সেটা হলো যখন সমাজের মধ্যে যখন ওজনে কম দিবে, কি দিবে? ওজনে কম দিবে, তখন আল্লাহ তাআলা আসমান থেকে বালা মুসিবত বিপর্যয় তখন আমাদের উপরে কি করবে? আমাদের উপরে পড়বে। এখন দোকানদার যারা আছে, দোকানদারের ক্ষেত্রে, দোকানদারের পাল্লার ক্ষেত্রেও এখন ভিন্ন ভিন্ন থাকে। দোকানদারের মাপার যন্ত্র কি থাকে? ভিন্ন থাকে, কৌশল ভিন্ন থাকে। কিভাবে যে ব্যক্তি নিতে আসছে তাকে কিভাবে কি দেওয়া যায়, কম দেওয়া যায়। আবার 1 টাকার মাল কিভাবে 10 টাকা বিক্রি করা যায়, এই প্রতিযোগিতা চলে আমাদের। অথচ এই ব্যবসায়ীর ক্ষেত্রে কত বড় সুসংবাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে হবে, ওই ব্যক্তির হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, শহীদদের সাথে ওই ব্যক্তির কি হবে? হাসর হবে। আর এর বিপরীতে যদি হয়, ব্যবসায়ী যদি কি হয়, ওজনে যদি কম দেয়, 1 টাকার জিনিস যদি 10 টাকা নেয়, মানুষদেরকে যদি ঠকায়, জিনিসপত্রগুলো গুদামজাত করে, যখন দাম বাড়ে তখন জিনিসগুলো কি করে? বিক্রি করে ছাড়ে। এরকম যদি হয়, আল্লাহ রাসূল বলেন, আত-তুজ্জারু ইউহশারুনা ইয়াওমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মান ইত্তাকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন এই অপরাধী, এই ব্যবসায়ী অপরাধী কাল কিয়ামতের ময়দানে যারা গুনাহগার, যারা আল্লাহ তাআলার নাফরমান, আল্লাহ তাআলার নাফরমান বান্দাদের সাথে তাদের হাসর হবে। তাহলে আমি ব্যবসায়ী যদি ভালো হই, তাহলে আমার জন্য সুসংবাদ আছে। আমি নবীদের সাথে, সিদ্দিকীনদের সাথে, শহীদদের সাথে আমার হাসর হবে। আর যদি আমি ব্যবসায়ী যদি খারাপ হই, তাহলে গুনাহগারদের সাথে আমার কি হবে? হাসর হবে। তাহলে ওজন কম দেওয়া যাবে না। আরেকটা জিনিস হলো, বিপর্যয় আসার কারণের ক্ষেত্রে আরেকটা জিনিস হলো, সমাজের মধ্যে যখন নেশা জাতীয় দ্রব্য যখন বেড়ে যাবে, সমাজের মধ্যে যখন জুয়া, মদ, এই সমস্ত নেশা জাতীয় বিষয়গুলো যখন সমাজের মধ্যে বেড়ে যাবে, তখন আসমান থেকে আল্লাহ তাআলার গজব নাযিল হবে। বলেন তো, সমাজে এখন নেশা জাতীয় দ্রব্য এটা একেবারেই কম না অনেক বেশি?
অনেক বেশি। অথচ আমরা জানি অনেক বেশি। এখন আমরা জানি মানে কোথায় কি হইতেছে না হইতেছে বিষয়গুলো এলাকার ক্ষেত্রে যারা এলাকায় বসবাস করে, আপনি বলেন তো অর্ধেকেরও বেশি এই মানুষগুলো জানে না যে কারা এই সমস্ত বিষয়গুলোর সাথে জড়িত, কারা খাইতেছে, কারা আনতেছে, কারা এগুলো করতেছে, জানে না মানুষ? বলেন না, সত্য কথা স্বীকার করেন, জানে না মানুষ? তাহলে জানার পরেও কেন এই বলেন তো যারা এগুলো করে তাদের সংখ্যা কি একেবারে বেশি? বলেন না, যারা এগুলো খায়, যারা আনে, যারা এগুলো করে, এই মানুষগুলোর সংখ্যা কি বেশি? তাহলে এই যারা জানে বেশি সংখ্যক মানুষ, যারা এগুলো করে না, খায় না, ঘৃণা করে, এই সংখ্যার মানুষ যদি বেশি হয়ে থাকে, তাহলে গুটি কয়েক মানুষের এই সমস্ত কাজকর্ম কেন বন্ধ করা যাইতেছে না? বলেন, বলেন, আমার উত্তর দেন আমার, কেন যাইতেছে না বিষয়গুলো? তারপরে যাই জুয়া, আসেনি জুয়া খেলা। এখন জুয়ার ক্ষেত্রে হয়তো অনেকে মনে কষ্ট নিবেন, আর আমি এই হিসাব করে কথা বলি না যে কে মনে কষ্ট নিলেন আর কে নিলেন না, এই হিসাব আমি করিও না। আমার কথা হলো যেটা সমাজের ক্ষতিকর বিষয় আমি এটা বলবোই। কথা বুঝে আসছে? এখন দেখেন মুরব্বী যারা আছে, মুরব্বী বলতে আবার আর মুসলিম দাঁড়িয়েওয়ালা মুরব্বী ওনাদের কথা না, আবার মনে কষ্ট যদি নেন ওনাদের বয়সের ক্ষেত্রে তারতম্যের ক্ষেত্রে বিষয় আছে না। এখন মুরব্বীরা খেলা হলো এরকম ভাবে প্রকাশ্যে, আর যুবকদের কথা হলো আমরা তো মুরব্বীদের সাথে বসতে পারি না, তাদের সাথে খেলতেও পারি না, তাদের সামনে বসাও যায় না, তো আমরা কি করব? তা আমরা এরকম ভাবে অনলাইনে আমরা জুয়া খেলি। কোন লাইনে আসেনি জুয়া? এই জুয়া বহু যুবক এটার ফাঁদে পড়ে বহু যুবক শেষ হয়ে গেছে, নিজেও শেষ হয়েছে, বাবা মাও শেষ করছে। শুধু নিজে শেষ হয় নাই, শুধু যে নিজে শেষ হয়েছে এমন না, নিজের বাবা মাও কি করে দিছে? শেষ করে দিছে, নিজের বাবা মাও শেষ করে দিছে। এই অবস্থা, কি পরিমাণ নেশা, কি পরিমাণ নেশা! এটা বুঝে না যে এরা যে তোমাকে নিঃস্ব করার জন্য এই সমস্ত প্ল্যাটফর্ম গুলো তোমাকে নিঃস্ব করার জন্য বসে রয়েছে। যে তুমি স্বাভাবিক কথা হলো, ওই দিন একটা ভিডিও দেখতেছিলাম ডক্টর নাবিল, ওনার একটা ভিডিও দেখতেছিলাম, তো উনি এই কথাটা বলছিল আর কি, যে তুমি যখন তোমার অবস্থাটা তারা দেখতেছে, তোমার পকেটের অবস্থাটা তারা কি করতেছে দেখতেছে, তারা দেখতেছে তোমার পকেটের মধ্যে এমন কিছু নাই, হয়তো 320 টাকা 25 টাকা এরকম কিছু আছে। তো তুমি যখন প্রথম ধাপ দিছ, দেওয়ার পরে তারা তোমাকে 3000 টাকা দিয়ে দিচ্ছে, 3000 টাকা দিয়ে দিছে। এখন তুমি তো আত্মহারা, আরে কি আমি দিলাম কত, পাইলাম কত।
তাহলে তো বিশাল একটা ব্যাপার না? তো তারা তো তোমার হালত সবগুলো পর্যবেক্ষণ করে, দেখে সবকিছু। এরপরে যখন তুমি, হ্যাঁ, বন্ধু বান্ধবকে জানাইয়া কি সুন্দর তুমি কি করতেছো, আনন্দ ফুর্তি করে একটু মজা করে খাইতেছ, খাওয়ার পরে এরপরে যখন বড় দান যখন দিছ, দেখো যে বড় দান আর কি করে না, ফিরে আসে না। এখন তোমার তো ওই যে ওটা ঢুকে গেছে, অল্প দিয়া বেশি পাইছি, অল্প দিয়ে কি পাইছি? বেশি পাইছি। তো একবারে গেলে কি হয়েছে, আবার কি চাই না, যদি আবার যদি ফিরে আসে তাহলে তো আমার সবগুলোই কি করবে, একসাথে চলে আসলো। তো এখন আবার দিতেছে, দেখে যে না আসলো না। তো কথা আসলে একবার না পারিলে দেখা শতবার। তো এই চিন্তা করে আবার দেয়, দিয়া এরকম ভাবে সব কিছু শেষ করে দেয়। সব কিছু শেষ করিয়া গোপন ভাবে হলো বাবার পকেট কাটিয়া, বাবার ব্যাংক থেকে টাকা লুট করিয়া হলেও তখন এখানে কি করে, ইনভেস্ট করে। কথা বুঝে আসছে?